কেমন আছেন সবাই? কলা খাবেন? একদম দেশি কলা, আপনার অনেক মিষ্টি। খেলে হয়তো বুঝতে পারতেন, এভাবে দেখে বুঝে বুঝতে পারবেন কিনা আমি জানি না, কালার দেখে হয়তো বুঝতে পারছেন না, অনেকটা মজার হবে। তবে সত্যি অনেক মজার এই কলাগুলা। আমি যতবারই সালালা যাই না কেন, আমি এইসব জায়গাতে না গেলে আমার কেন জানি মানে মনটা মানে বুঝাতে পারি না। আমি যতবার সালালা যাই কোনো কাজে বা দোকানের কাজে বা যে কোনো কাজে আমি যাই না কেন, এই রোডে আমাকে আসতে হয়। আমি এই রোডে বেশিরভাগ যাতায়াত করি। আমার এই দোকানগুলো ভালো লাগে, একদম সাজানো সারি সারি দোকান, অনেক ফল, পেঁপে থেকে শুরু করে একদম আপনার সব ধরনের ফল, বড়ই, কামরাঙ্গা, তারপর যাই পেয়ারা, মানে অনেক অনেক ডাব, নারিকেল ডাব। তো আপনার এখানে গেলে আপনার মন চাবে যে কিনতে। আমি যতবার যাই এখান থেকে আমি কিনে নিয়ে আসি। আজকে আমি ডাব কিনলাম, কলা কিনলাম, তারপর যাই আপনার কি কিনলাম আর হলো কাপটেঙ্গা, তারপর যাই পেয়ারা, অনেক অনেক জিনিস আমি আজকে কিনলাম। ভালো লাগছে সত্যি কথা বলতে কি, মানে এখানে আপনার নারিকেল গাছগুলো সারি সারি, রাস্তার দুই পাশে একদম সবুজে ঘেরা, তার পাশে নিচে দোকানের দোকানগুলো সারি সারি সাজানো রাস্তার ধারে, অনেক ভালো লাগে। আমার মেয়েটা ওই যে গাছ দেখতেছে, বলতেছে গাছ নিবে, ও লাগাবে বাসায়। আমাদের এখানে আমরা গাছ লাগাইছিলাম কিছু, ওখানে গিয়ে ওই গাছগুলো লাগাবে। তো আমি বলছি যে আম্মু এগুলো এখন নিয়ে গেলে হবে না, পরে আবার আরেক সময় নিয়ে যাব। দেখেন ভিউটা কত সুন্দর, কিন্তু সূর্যটা এখন ডুবে যাবে। আমি বিকালবেলা ভিডিওটা করছিলাম। একদম সুন্দর একটা জায়গা। আপনার ওই পাশে রাস্তার ওই পাশে অনেকগুলো দোকান আছে ওখানে, একদম সারি সারি। এখানে আপনার কিছুটা দোকান আসছে ভিডিওতে, কিন্তু ওই পাশে আরও প্রচুর দোকান, মানে অনেকগুলো দোকান। একদম দেখেন পেঁপেগুলো একদম ফ্রেশ, একদম গাছ থেকে। এই দোকানের পিছনে আপনার বাগান, কলা বাগান, নারিকেল বাগান। এরা এখান থেকে একদম ফ্রেশ নিয়ে আসে, এখানে বিক্রি করে। তো সব ধরনের ফল এখানে পাওয়া যায়, তরমুজ থেকে আপনার মালটা, আপেল, তারপর যায় আনার, নারিকেল ডাব। মানে নারিকেল ডাব সবচেয়ে বেশি এখানে, অনেক মানে ডাবগুলো বেশি চলে এখানে। সবাই এখানে নারিকেল ডাব খায়। ডাবগুলো অনেক মিষ্টি, পানিগুলো এত মিষ্টি কি বলবো। আমি আজকে প্রায় পাঁচ ছয়টা নিলাম নারিকেল ডাব, বাসায় নিয়ে আসতেছি বাসায় আপনার খাওয়ার জন্য। তো কলাও নিলাম, আবার অনেক কিছু নিলাম। দেখেন এই ভাই আমাকে কেটে কেটে দিচ্ছে, এগুলো আমি বাসার জন্য নিলাম। অনেক মিষ্টি পানি, নারিকেল ডাবগুলোর পানি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।